রব্বি কাবা বলেন, এ দুনিয়ার মানুষেরা শুনে নাও, কাল কিয়ামতের আদালতে অধিকাংশ জিন জাতি এবং মানব জাতি জাহান্নামে যাওয়ার তিনটা কারণ। কয়টা কারণ? এমপির কোন উজির, এমপির ডান হাত বলেন, এমপির বডিগার্ড বলেন, একবার দুইবার তিনবার ওয়ার্নিং দিবে, কিন্তু বিচার হয় তিনবারের পরে হইলে ফাঁসির কাস্টে ঝুলতে হয়। কিন্তু আমার মহান মালিক 99 ভাগ ভালোবাসা দিয়া দুনিয়ার বান্দা বান্দিরদেরকে এমন সুন্দর করে ভালোবাসে। আল্লাহ জানায়া দেয় মানুষেরা রে, ও মানুষ, দুনিয়ার মানুষের জন্য, এমপির জন্য কত টাইমে জান বাজি রাইখা তুমি চলাফেরা করছো, তোমার বডি দিয়া তাকে টেকাল দিছো রে বান্দা, ক্ষণিকের ব্যবধানে তার কথার বিপরীত হওয়ার কারণে তোমাকে ফাঁসির কাস্টে ঝুলাইয়া দেয়, তোমাকে মারে, তোমার ইজ্জত নষ্ট করে। ওরে বান্দা, হাত দ্বারা কত গুনাহ করেছো, ওরে বান্দা, পাও দ্বারা কত গুনাহ করেছো রে বান্দা, চক্ষু দ্বারা কত গুনাহ করেছো রে বান্দা। আমি মালিক চাইলে তোমার হাতটা ভেঙে দিতে পারতাম, আমি মহান মালিক চাইলে তোমার চক্ষুগুলা অন্ধ করে দিতে পারতাম, আমি মহান মালিক চাইলে তোমার ব্রেনটা নষ্ট করে দিতে পারতাম, আমি মহান মালিক চাইলে তোমাকে বধির বানায়া দিতে পারতাম, অর্থাৎ তোমাকে কানে শুনো না এমন অবলা অবলা অজলা পাগলের বেশি চলার জন্য এমন বানায়া দিতে পারতাম। আল্লাহ জানায়া দেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। রব্বি কাবা বলেন, এ দুনিয়ার মানুষেরা শুনে নাও, কাল কিয়ামতের আদালতে অধিকাংশ জিন জাতি এবং মানব জাতি জাহান্নামে যাওয়ার তিনটা কারণ। কয়টা কারণ? এক নাম্বার, আমি তাদেরকে জ্ঞান দান করেছিলাম, জ্ঞান দ্বারা বুঝার চিন্তা করে নাই, জ্ঞান দ্বারা বিবেচনা করে নাই, বুঝেও না বুঝার বান ধরে ফেলছে। দুই নাম্বার, চক্ষু দান করেছি, চক্ষু দিয়া কোরআন পড়ে নাই, চক্ষু দিয়ে তাকাইয়া দেখে দেখে দিনী মজলিসে আসে নাই, কোরআনের মজলিসে আসে নাই। তিন নাম্বার, আল্লাহ জানায়া দেন, বান্দারে, ও বান্দা, তোমাকে কর্ণকুহর দান করলাম, এই কানের মধ্যে হেডফোন লাগাইয়া কত অবৈধ নাম্বারে ফোন দিয়েছে রে বান্দা, একবার কি মনও চাইল না জ্ঞানটা খাটাইয়া আমি আল্লাহর দরবারে ফোন দেওয়ার জন্য, আমি আল্লাহর নাম্বারে ফোন দেওয়ার জন্য। বলতে পারবেন হুজুর আল্লাহর কি আবার নাম্বার আছে নি? হ্যাঁ, আল্লাহ তাআলার হুকুম আছে, নাম্বার আছে। উদাহরণ দিয়া বুঝাইয়া দেই। এক নাম্বার হলো দুনিয়ার মানুষের প্রথম নাম্বার 2, বলেন কত? প্রথম নাম্বারটা হলো আল্লাহর ডায়াল নাম্বারটা হলো 2। এক নাম্বারের ডায়ালের মধ্যে আগে ডায়াল হলো প্রথম কোড নাম্বার হলো ইমান, ইমান বিল গায়েবের পরে বান্দা যখন 2-তে কল করবে, প্রথম ডায়ালটা করবে, অর্থাৎ বন্ধু আমার তারপরে দেখা যায় 44, তারপরে কত বলেন? 44। আল্লাহর নাম্বার নিয়ে যান। প্রথম নাম্বার হলো 2, দ্বিতীয়তে হলো 4, আবার 4, তার মানে 44, তৃতীয়তে হলো, তারপরে হলো বন্ধু আমার চতুর্থে 3, তারপরে আবার দেখা যায় রব্বে কাবা বলতেছেন আবার 4, তার মানে হলো 24434। আল্লাহর নাম্বার কত বলেন না? আল্লাহর নাম্বার হলো 24434। তার মানে হলো আল্লাহ জানায়া দেন বান্দারে, ওয়াকিমিস সালাহ তরফাইন নাহার ওয়া যুলাফাম মিনাল লাইল ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত ওয়াকিমিস সালাতা লিদুলুকিশ শামস ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর। ও আল্লাহ তাআলা আরো জানায়া দেন বান্দারে, ও বান্দা, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক, এটা হলো নফল। রব্বি কাবা বলেন বান্দারে, ফজরের টাইমে 2 রাকাত আমি মহান মালিকের হুকুম, এটা হলো 2। ও বান্দা, যখন দুপুরের টাইমে 4 রাকাত ফরজ পড়ো, এটা হলো আমি মহান মালিকের প্রথম 4, দ্বিতীয় 4। ও বান্দা, দ্বিতীয় নাম্বারটা, ও বান্দা, তৃতীয় নাম্বারটা হলো আসরের টাইমে আবার 4, এটা হলো আমি মহান মালিকের ফরজ নাম্বার। ও বান্দা, চতুর্থ নাম্বারটা হলো মাগরিবে যে 3, এটা হলো ফরজ, এটা আমি মহান মালিকের হুকুম। ওরে বান্দা বান্দি, ও বান্দা, রাত্রবেলা আবার যখন এশাতে দাঁড়ায়া যাও, ওই টাইমে যখন আবার ফরজ পড়ো 4 রাকাত, এটা আমি মহান মালিকের আরেকটা 4। বান্দা, অর্থাৎ আমি তোমাকে মেসেজ দিয়ে গেলাম 24434, এই নাম্বারে যদি এক নাম্বারে যদি কল দিতে ভুল করো, 2 এর জায়গায় যদি 4 পড়ে ফেলো বান্দা, রং নাম্বারে ঢুকে যাবে, অর্থাৎ আসল নাম্বারে কল ঢুকবে না, ঠিক না বেঠিক?
এখন দেখা যায় দুনিয়ার মানুষেরা ঘুমের থেকে উঠে 10টা বাজে, 12টা বাজে, কিন্তু দেখা যায় প্রথম প্রথম কল দেয় ফোরে, আবার কেউ তৃতীয় ফোরে আসরে কল দেয়। এই জন্য কলগুলা কবুল হয় না, আসল নাম্বারে পৌঁছে না, কারণ প্রথম ডায়ালটা মিস করে ফেলছে, ঠিক না বেঠিক? স্ত্রীর ডায়াল নাম্বার প্রথমটা ভুলে গেলে কার নাম্বারে খুঁজবো? আরেক বেডির নাম্বারে যাবো কেন? তখনই তো অবৈধ শুরু হয়ে যায়, ঠিক না বেঠিক? এ পৃথিবীর মানুষেরা খেয়াল করে শুনে রাখো, এই জন্য বলি ব্যবসার মূল চালান হলো ইমান বিল গায়েবের পরে। ইমান যে পরিপূর্ণ থাকবে, পাকাপোক্ত হবে, ইমান যে দাঁড় হবে, ব্যবসার মূল চালান এই নাম্বারগুলা ঠিক রাখতে হবে। এটা হলো মহান মালিকের হুকুম, এটা হলো গোলামের মধ্যে আসল হুকুম। তারপরে যে সুন্নাহ পড়ো, তারপরে যে সুন্নতে মুআক্কাদা পড়ো, সুন্নতে জায়েদা পড়ো, এইভাবে ওয়াজিব পড়ো, কোরআন তেলাওয়াত করো, ওরে বান্দা, ওগুলাই হলো ইবাদত। এখন দেখা যায় ফরজের কোনো খবর নাই, আসল ব্যবসার মূল চালানের কোনো খবর নাই, শুধু লাভের আশায় আশায় বরাতের রাত্রে সারা রাত নামাজ পড়ে, ঠিক না বেঠিক? এ দুনিয়ার মানুষ, এই জন্য বলি, তাহাজ্জুদের উপটৌকন, নফলের উপটৌকন, মাহে রমজান আসছে, একটা ফরজে কয়টা? হ্যাঁ, ভুলে গেছেন গেছেন। এই যে দেখেন স্মরণ আছে, তারা পড়ে। 70টা উপটোকন কারা পাবে? যারা বিগত 11 মাস ওই যে আল্লাহ তাআলার নাম্বারে ভালোভাবে কল দিছে, এই উপটোকন তারা পাবে রে ভাই। ও বন্ধু, আসল ব্যবসার মূল চালান ঠিক নাই, কিন্তু লাভের আশায় আসো। ওয়ালটন কোম্পানি অফার ঘোষণা করছে, আমার কোম্পানি থেকে ওয়ালটন বড় ফ্রিজ যদি ক্রয় করো তাহলে তুমি আইফোন গিফট পাইবা। কেউ যদি বলে মালিক দোকানদার ভাই, আমাকে আগে গিফটটা দিয়া দেন, আমি আপনার ওয়ালটন ফ্রিজটা পরে ক্রয় করব, পরে কিনা নিব, তাহলে মালিক দিবে? বরঞ্চ জুতা দিয়া বাইরাইয়া বাইরাইয়া খেদাইয়া দিবে, ঠিক না বেঠিক? যেমনই করে দুনিয়ার মালিকেরা জুতা দিয়া বাইরাইয়া বাইরাইয়া মাল ক্রয় না কইরা চালানের মধ্যে শিপতই আসল টিপ না দিয়া নাম লেখাইয়া ও লাভের আশায় যেমনই করে যাওয়া বোকামি, মূর্খতা, জাহিলিয়াত ছাড়া আর কিচ্ছু না। তেমনই করে 11 মাস নামাজ না পড়া, আল্লাহ তাআলার নাম্বারে কল না দিয়া, আল্লাহ তাআলার কোরআন না পড়া, আল্লাহ তাআলার ফরজ হুকুমগুলা ছাইরা দিয়া শুধু মাহে রমজানের মুসল্লি হওয়া হবেন ঠিক আছে, কিন্তু বাকি 11 মাস মাহে রমজানে ফরজ নামাজ যেমন ফরজ, রোজাও একটা ফরজ, পর্দা করাও তেমন ফরজ, ঠিক না বেঠিক?
কত ফরজ আছে। নামাজের ফরজ ছুটে গেলে কাজা আদায় করা যায়, কিন্তু পর্দার ফরজ ছুটে গেলে কাজা কি আদায় করা যায়? বলে যুবকেরা কাজা আদায় করে, হুজুরেরা বলছে একবার চাওয়া যায়, এই জন্য এমন ভাবে তাকায়, তাকাইতে তাকাইতে শহীদ হয়ে যায়, উপরে নিচে, ঠিক না বেঠিক? আছে না নাই? দেখেন না, আছে বিধায় তো ঢাকার জমিনের ওই যে রমনা পার্কে নারী পুরুষ দিয়া ভরপুর, ঠিক না বেঠিক? এই দুনিয়ার মানুষ খেয়াল করে শুনে নাও, আশায় থাকতে হবে। মানুষ বাড়িতে বসে বসে বাইতুল্লাহ যাওয়ার আশা করে, কিন্তু নামাজ পড়ে না। অনেক টাকা পয়সার মালিক যখন মেয়ে বিবাহ দিব তারপরে বাইতুল্লাহ যাইব, কারণ এটা একটা ফরজ, আমার এখনো ফরজ হইছে না। কয় কি কয় না? না, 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 তোমার এখন হজ ফরজ হইছে, এখন যাইতে হবে। ফরজ কাম কেন যাইতে পারো না জানো না? এর কারণই হলো ওই যে আল্লাহর নাম্বারে কল দিতে তোমরা ভুল করো। বিবাহর টাইমে মানুষকে দেখানোর জন্য মেয়ের বিবাহ দিবা। এখন বাজারে গেছো, তুমি নামাজ না পড়লে মাতবর বলবে সে বেনামাজি, হুজুরে বলবে সে বেনামাজি, যে বেনামাজি তার কাছে মাইয়া বিয়ে দিও না। দাড়িগুলা সাদা হয়ে গেছে, আবার সে চেয়ারম্যানই দাঁড়াবে, তাকে ভোট দিয়া কোনো লাভ নাই। কিন্তু তারপরেও অনেক মানুষে স্লোগান দেয়, তাদের পক্ষে টাকাই বেচা কিনা হয়ে যায়। অমুকের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না এক ওয়াক্ত, গাঞ্জা খায় পাঁচ ওয়াক্ত, ঠিক না বেঠিক? নামাজ পড়ে না কয় ওয়াক্ত? এক ওয়াক্ত, গাঞ্জা খায় পাঁচ ওয়াক্ত, আছে না নাই? এ পৃথিবীর মানুষ, আশা থাকতে হবে, কিন্তু মালিকের দরবারে সেজদা যারা সব সময় করবা, তাদের আশা আকাঙ্ক্ষা কবুল হবে বাইতুল্লাহ যাওয়ার জন্য। বাইতুল্লাহ এক রাকাতে লক্ষ রাকাতের সওয়াব আমলনামায় আল্লাহ লিপিবদ্ধ কইরা দে। সেজদা করবা, তাহাজ্জুদ পড়বা, ফজর পড়বা, সমস্ত প্রশংসা ওই মহান মালিকের জন্য, যে মহান মালিক এক মুষ্টি মাটির ভিতর ইমান দান কইরা মানুষদেরকে আশরাফুল মাখলুকাত বানাইছে। বলেন না সুবহানাল্লাহ। আদম নবীকে বানানোর পরে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলার কুদরতি ডান হাত বিশ্বনবী হাদিস দ্বারা ব্যাখ্যা করেন, আদম নবীর পৃষ্ঠদেশে পিঠের মধ্যে আল্লাহ রাখেন। আল্লাহ তাআলার কুদরতি ডান হাত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পিঠের মধ্যে রাখার পরে দুনিয়ার শুরু থেকে এই পর্যন্ত না, একেবারে কিয়ামতের পূর্ব মুহূর্ত পর্যন্ত, বন্ধু, আমাদের পূর্বে যারা এসেছে, আমাদের ভবিষ্যতে যারা আসবে, মুসলমানেরা কুদরতি ডান হাত রাখার সাথে সাথে সমস্ত জান্নাতি মানুষগুলা ওই যে ওই জগতের মধ্যে সৃজন হয়েছে। বলেন সুবহানাল্লাহ।
ওই যে রুহের জগতে সৃজন হয়েছে, ওই জগৎটাকে আলমে আরওয়া বলা হয়। কি বলা হয় বলেন তো দেখি? আলমে আরওয়া অর্থাৎ রুহের জগৎ। জগৎ বন্ধু কয়েক প্রকার। এক নম্বর হলো আলমে আরওয়া, দুই নম্বর হলো আলমে ওয়াতন, ও বন্ধু মায়ের পেটের জগৎ। তিন নম্বর হলো বন্ধু আমার আলমে দুনিয়া, চার নম্বর হলো আলমে বারজাক, ও বন্ধু তারপরে হাশরের ময়দান। এ দুনিয়ার মানুষ কিন্তু এখানে আলমে আরওয়া, আলমে ওয়াতন আর আলমে দুনিয়া, এই তিনটা হলো উল্লেখযোগ্য। অর্থাৎ আলমে আরওয়াতে আল্লাহ মানুষদেরকে পরীক্ষা করে নাই, আলমে ওয়াতন মায়ের পেটের মধ্যে মানুষদেরকে পরীক্ষা করে নাই, শুধু আলমে দুনিয়ার মধ্যে আল্লাহ মানুষদেরকে পরীক্ষায় ফেলে দিয়েছে। এখন একটা জগতে যদি মানুষেরা রে পরীক্ষায় পাশ না করো, তাহলে আলমে বারজাখের মধ্যে তোমরা ধরা পড়ে যাইবা। আলমে আরওয়ার মধ্যে আল্লাহ তাআলা মানুষগুলাকে বানাইয়া কুদরতি ডান হাত উঠে ফেললেন, আল্লাহর কুদরতি বাম হাত রাখলেন। রাখার পরে আবু জাহিল্লা, উতবা, শাইবা, নমরুদ্দা, ফেরাউন্না, কারুন্না, ওই যে হাসিনার মতো জাহিল্লা, ঠিক না বেঠিক? ওই যে বন্ধু আমার, গণতন্ত্র নিয়ে যারাই বা লড়াই করে তাদের মতো মুনাফেক গুলারে ভাই। এ বন্ধু, জাহিলি কাফের মুশরিক সবাই আল্লাহ তাআলার কুদরতি বাম হাত রাখার সাথে সাথে অর্থাৎ জাহান্নামী মানুষগুলা সৃজন হয়েছে। সবাইকে সৃজন করার পরে এখানে অনেক লম্বা চূড়া আলোচনা আছে। সৃজন করার পরে একজন একজনের কাঁধে মিলানো ছিল, মুখে মুখে মিলানো ছিল। এই আলোচনা করতে গেলে এক রাত দরকার, ওই দিকে যাব না। সর্বপ্রথম কোন নবী আমাদেরকে আল্লাহর পরিচয় দেয় নাই, কোন রসুল দেয় নাই, আমাদের নবীও দেয় নাই, আদম নবীও দেয় নাই। এই রুহের জগতে আল্লাহ সকলকে বানানোর পরে আল্লাহ তাআলা প্রশ্ন করেছেন,
আলাস্তু বিরাব্বিকুম ক্বালু বালা শাহিদনা আন তাকুলু ইয়াওমাল কিয়ামাতি ইন্না কুন্না আন হাযা গাফিলিন।
এ পৃথিবীর মানুষেরা শুনে নাও, আল্লাহ জান্নাতি মানুষ বানাইলেন, জাহান্নামী মানুষ বানাইলেন। বানানোর পরে আল্লাহ তাআলা জ্ঞান সম্পূর্ণ বানাইয়া রুহের জগতে জ্ঞান দিয়া দিলেন। আল্লাহ জ্ঞান দিয়া আল্লাহ প্রশ্ন করেছেন, আলাস্তু বিরব্বিকুম, ওরে দুনিয়ার মানুষেরা, ও দুনিয়ার রাজা বাদশারা, ও দুনিয়ার রসুলেরা, এরে মন্ত্রী এমপি মন্ত্রী যারা আছো, জাহান্নামীরা জান্নাতীরা, সবার সামনে আমি তোমাদের, আমি রব সম্পর্কে প্রশ্ন করতেছি, আলাস্তু বিরব্বিকুম, তোমাদেরকে সৃষ্টি করছে কে, তোমাদেরকে বানাইছে কে, তোমাদের রব কে, তোমাদের রাজ্জাক কে, তোমাকে রিজিক দেয় কে, তোমাদের হায়াতের মালিক কে, তোমাদের স্রষ্টাকে, অর্থাৎ তোমাদের মালিক কে? আল্লাহ প্রশ্ন করলেন, মানুষকে জ্ঞান সম্পূর্ণ বানাইলেন, সবাই উত্তর দিয়া দিল,
ক্বালু বালা শাহিদনা আন তাকুলু ইয়াওমাল কিয়ামাতি ইন্না কুন্না আন হাযা গাফিলিন।
সবাই নবী রাসূলেরা ফেরেশতারা সহ জান্নাতি মানুষ জাহান্নামী মানুষ, সংক্ষেপে বলছি সারাংশ, বিস্তারিত বলার টাইম নাই, কারণ সবাই বলে হুজুর খেতে কাজ করি সময় নাই, এমপি বলে সময় নাই, মন্ত্রী বলে সময় নাই। আমরা বলি কদর করো, এই দেশ, এই দেশ মুসলমানের দেশ, হাজী শরীয়তুল্লাহের দেশ, শাহজালাল শাহ পরানের দেশ, হাজী মখদুমের দেশ, আহমদ শফির সাহেব রহমতুল্লাহ আলাইহির দেশ, গহরপুরি রহমতুল্লাহ আলাইহির দেশ। ও বন্ধু, দুনিয়ার মানুষে আল্লামা আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহির দেশ, আল্লামা আমিনী সাহেব রহমতুল্লাহ আলাইহির দেশ, পীরজি হুজুরের দেশ, হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহির দেশ, শাহ মখদুমের দেশ। এতদিন আলেম ওলামারা চিৎকার করে করে বুঝাইল, কিন্তু বিপরীতে আলেম ওলামাদেরকে হাতের মধ্যে হ্যান্ডকাপ পরাইয়া, মাথার মধ্যে রশি লাগাইয়া টেনে টেনে জেল হাজতে ঢুকাইয়া দিল। মালিকের সহ্য হয় নাই। তোমরা যেমনই করে বলছো সময় নাই, সময় নাই, আল্লাহ বলল সময় নাই। কলেজ ইউনিভার্সিটির সন্তান, ওই যে মাদ্রাসার হাফিজ কোরআন যাহারা শহীদ হয়ে গেছে 76 জন, আলেম ওলামারা সহ 100 জন। এইভাবে কলেজ ইউনিভার্সিটি রিক্সাওয়ালা, বাড়িওয়ালা, গাড়িওয়ালা, ভ্যানওয়ালা, এইভাবে 2000-এর উপরে মুসলমান মানুষেরা শহীদ হয়ে গেল। বন্ধু আমার, তাদেরকে তারা গুলি করলো, বিমান থেকে গুলি করলো, জলকামান নিক্ষেপ করলো, রাতের আধারে গুম করলো, মিডিয়া বন্ধ করে দিল, ইউটিউব বন্ধ করে দিল, ফোন বন্ধ করে দিল, স্যাটেলাইট বন্ধ করে দিল। আল্লাহ মহান, ওই যে আব্রাহাকে ধ্বংস করেছে আবাবিল পাখি দিয়া, এই জমানার মাদ্রাসার ছাত্র আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র তারা মোবাইল নিয়ে পড়ে থাকতো, আল্লাহ তাদেরকে আবাবিল পাখি বানাইয়া এই জালিমগুলাকে মুহূর্তে আল্লাহ বলে সময় নাই, সময় নাই, সময় নাই। জোরে বলো না ঠিক না বেঠি?
এতদিন তারা বলছে সময় নাই, এখন আল্লাহ বলছে সময় নাই, ঠিক না বেঠিক?
আহা, এ পৃথিবীর মানুষেরা খেয়াল করে শোনো, আমি তুমি বলি, আলেম বলে, মুয়াজ্জিন বলে আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়, তার মানে নামাজের দিকে আসো, নামাজের দিকে আসো। খতিব সাহেব বলে, মাদ্রাসা থেকে বলে, আলেম ওলামা বলে, আসো আসো, ফারিকুন ফিল জান্নাহ, জান্নাতের রাস্তায় আসো, ও ফারিকুন ফিস সাইর। আল্লাহ জান্নাতের রাস্তাও দিছে, জাহান্নামের রাস্তাও দিছে। আল্লাহ বলে জান্নাতের রাস্তায় আসো, সাহাবীরা বলে জান্নাতের রাস্তায় আসো বলে গেছে, নবী রাসূল বলে গেছে জান্নাতের রাস্তায় আসো, তাবিন তাবে তাবিন বলে গেছে জান্নাতের রাস্তায় আসো, বুজুর্গানে দিন বলে গেছে জান্নাতের রাস্তায় আসো। কিন্তু তোমরা যারা জান্নাতের রাস্তায় আসো নাই তাদের জন্য অফারিকুন ফিস সাইর, তাদের জন্য জাহান্নামের রাস্তা রয়ে গেছে, ঠিক না বেঠি?
এ পৃথিবীর মানুষেরা সময় নাই, আমিও বলি সময় নাই। কোন দিন জানি অচিন পাখি ডাক দিয়ে চলে আসে।
মাত্র 2-3 দিন আগের কথা, আমাদের অনেক ছোট এক মসজিদের খতিব বিভিন্ন মাহফিলে আলোচনা করে, অনেকে ইউটিউব থেকে শুনছেন, আল্লামা শায়েখ হাসান জামিল সাহেবের মাদ্রাসায় একজন হাফেজে কোরআন, একজন আলেম, দাওরা হাদিস মাস্টার ডিগ্রি পরীক্ষার্থী ছিল। প্রতিমধ্যে পরীক্ষা দিয়া মাদ্রাসায় আসলো। আবার কি করলো, একটা কিতাব আনার জন্য কিতাবটা পড়বে, মাদ্রাসায় গেছে। আসার মুহূর্তে উনি দাঁড়ায় রয়েছে এক স্থানে জ্যামের মধ্যে, হঠাৎ করে একটা ট্রাকে চাপা দিয়া সে এন্তেকাল হইয়া না ফেরার জগতে আল্লাহর কাছে চলে গেছে।
কিন্তু তার অবস্থাটা ছিল শিক্ষা অবস্থায়। কিয়ামতের আদালতে সে আল্লাহ বলবে, ওই হাফিজ কোরআন, ওই আলেম, মা বাবার তো কত আশা,
সন্তান আলেম হবে, তাদের পরিবার স্বাবলম্বী না, পরিবারের মধ্যেও দুর্বলতা, অসচ্ছলতা, কিন্তু না, এই দুনিয়ায় কষ্ট হলেও এই সন্তানকে উসিলা করে কিয়ামতের আদালতে এই তার মা বাবাকে আল্লাহ নূরের টুপি পরাইয়া জান্নাতের মেহমান বানায়া দিবে।
মাত্র এক সপ্তাহ আগের আরেকটা ঘটনা, ওই যে পৃথিবীর এক জায়গায় ইন্ডিয়ার মধ্যে একটা নর্তকী একটা মেয়ে, মাত্র 16-17 বছর বয়স, আপনারা ইউটিউব সার্চ দিলে দেখবেন, গানের ড্যান্সিং করতে করতে, ড্যান্সিং করতে করতে হঠাৎ করে পড়ে যায়, হার্টবিট, হার্ট স্ট্রোক হইয়া
বন্ধু আমার প্রাণ পাখি উড়াল দিয়া চলে যায়। আল্লাহর এই বান্দা তো জান্নাতের রাস্তায় ছিল, ওই বান্দি গানের মজমায় ছিল। তাহলে বলেন, ওখানে তো জান্নাতের ফেরেশতা নাই, জান্নাতি ফেরেশতা আসতেও পারবে না রে ভাই। ওখানে তার অবস্থা জাহান্নামী অবস্থায় মরণ হলো, গানের মজমার মধ্যে মরণ হলো রে ভাই। সে আল্লাহর দরবারে কি হিসাব দিবে, ঠিক না বেঠিক?
এই জন্য আমরা বলি, যুবক ভাই, ও মুরব্বী বাবা, এখনো সময় আছে, দাড়ি সাদা হয়ে গেছে,
হাড্ডিগুলা দুর্বল হয়ে গেছে, এখনো কি আল্লাহকে ডাকতে মনে চাই না? আল্লাহ বলেন, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশাআ কুলুবুহুম লিযিকরিল্লাহ। ওরে বান্দা, তোমার কলবের মধ্যে কি এখনো বাধা আসে না? তুমি যে ইবাদত করো না, নামাজ পড়ো না, এখনো কি অন্তরটা ভয়ে কাঁপে না? এখন কি দিলের মধ্যে বাধা দেয় না? বুড়া হয়ে গেছো, দাড়ি সাদা হয়ে গেছে। ও যুবক, তোমার মতো কত যুবতী, কত যুবক ওই যে আগুন লাইগা মারা যাইতেছে, জাহাজ ডুবের মধ্যে মারা যাইতেছে, বিমান অ্যাক্সিডেন্টে মারা যাইতেছে। ওখানে পত্রিকার পাতা পড়ে দেখবা, 100 জন যদি মারা যায়, 90 জন যুবক এবং যুবতী মারা যায়। তারপরেও যুবক তুমি বলবা সময় নাই, তারপরেও কি বলবা সময় নাই।
এই জন্য দুনিয়ার মানুষ কবরে যাবার সময় যেই কোনো দিন চলে আসতে পারে, যেই কোনো দিন ডাক আসতে পারে, যে এটার কোনো সময় নাই, থাকার কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই,
কিন্তু যাওয়ার গ্যারান্টি ওয়ারেন্টি আছে। ওই যে বললাম, আল্লাহ রুহের জগতে বলার পরে আল্লাহ সবাই উত্তর দিছে, নিশ্চয় আপনি আমাদের পালনকর্তা, লালনকর্তা, সৃজনকর্তা। তারপরে আলমে ওতন, আল্লাহ তাআলা আলমে ওতন বাবার পেটে, বাবার পিঠের মাধ্যমে আল্লাহ তাআলা শুক্রকীট কবুল কইরা মায়ের রেহেমের মধ্যে দিয়া দিলেন। মায়ের রেহেমের মধ্যে আল্লাহ তাআলা যখন কোনো বাচ্চাকে কবুল করে, আল্লাহ তাআলা বাচ্চার এত সুন্দর মুখ আছে, আল্লাহ বাচ্চার মুখের সাথে আল্লাহ খাবার খাওয়াই নাই, আল্লাহ তাআলা মায়ের মাসিক এবং নেফাসকে বন্ধ কইরা দিয়া, আল্লাহ তাআলা মায়ের নাভির সাথে তার লাগাইয়া বাচ্চাকে তিল তিল করে একটা সন্তানকে আল্লাহ তাআলা বড় করে দিছে মায়ের পেটের মধ্যে। বলেন সুবহানাল্লাহ।
হইলে আলমে ওতনের মধ্যে কেন নাপাক আল্লাহ মুখে লাগাইতে পারতেন, কেন লাগাইলেন না? আল্লাহ সব কিছু কুন ফায়াকুন কইলা বানাইলেন, কিন্তু খলাকতু বিয়াদাইয়া, আল্লাহ তাআলা বান্দা বান্দির সব কিছু আল্লাহ তাআলা কুন ফায়াকুন কইলা বানাইলেন। আল্লাহ তাআলা নিজের কুদরতি হাত দ্বারা বান্দার চেহারাটা আর মুখের মধ্যে নাপাক লাগাই নাই। আল্লাহ তাআলা মুখটা পবিত্র রাখার কারণ হলো, আর কপালটা পবিত্র রাখার কারণ হলো, এই দামি কপাল আল্লাহ তাআলার হাত দিয়া বানাইছে, দামি মাথা বানাইছে, মস্তিষ্কটা বানাইছে। এটা একটা হেলমেট, সব সময় পরে গেলে এটা ভেঙ্গে যায় না, সব সময় পরে গেলে মানুষ মারা যায় না। কত ফুটবল, কত ভারী ভারী বোঝা এই হেলমেটের মধ্যে নেওয়া হয়, কিন্তু এই হেলমেটের ক্ষতি হয় না। কিন্তু আল্লাহ তাআলা কেন পবিত্র রাখলেন? আল্লাহ জানায়া দিলেন, বান্দারে, তোমার জবান এই জন্য পবিত্র রাখছি, দুনিয়াতে আসার সাথে সাথে যেন আমি আল্লাহর পবিত্র নামের জিকির করতে পারো, যেন এই মাথাটা আমি আল্লাহর কুদরতি পায়ের মধ্যে ঝুঁকাইয়া দিতে পারো রে বান্দা। এখন দেখা যায় দুই জগতে পরীক্ষা করলাম না, তৃতীয় জগতে পরীক্ষা। ও দুনিয়ার মানুষ, আল্লাযী, দুনিয়ার মানুষের তৃতীয় জগতে পরীক্ষা। এই দুনিয়ার জগৎ পাইয়া সন্তানের মহব্বত, সন্তানের জন্য পাগল, মায়ের জন্য পাগল, দুনিয়ার জন্য পাগল, অবৈধ নারীর জন্য পাগল। সর্বপ্রথম বলছি কি বললাম না? কিন্তু ওই দুই জগতের কথা স্মরণ রাখো, আল্লাহ দুই জগতে পরীক্ষা ছাড়া পাশ করায় আনলেন। এই জগতে এক জগতে যদি তুমি পাশ না করো, আল্লাহর জন্য যদি পাগল না হয়, তাহলে আলমে বারজাখের মধ্যে তুমি ধরা পড়ে যাইবা।
আলমে বারজাখে সন্তান রেখে দিবে, মারা যাওয়ার সাথে সাথে তোমার সন্তান চিনবে না, স্ত্রী চিনবে না, কাপড় চোপড়গুলা কেটে কেটে বের করবে, একটা কাপড় পেঁচাইয়া, চাদর পেঁচাইয়া মাটির মধ্যে শোয়া দিবে। সন্তান তোমাকে দেখে ভয় পাবে, স্ত্রী দেখে ভয় পাবে, স্বামী স্ত্রীকে দেখে ভয় পাবে,
বলবে গন্ধ হয়ে যাবে, গন্ধ হয়ে যাবে, গন্ধ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। তোমাকে জন্য কেউ তোমার নাম্বারটা মোবাইল থেকে ডিলিট কইরা দিবে, আবার কেউ দেখা যায় তোমার পরিচয়টা কেটে দিবে, কেউ দেখা যায় তোমার জন্য বাঁশ কাটার জন্য লেগে যাবে, আবার কেউ মাইকে ঘোষণা করার জন্য লাগে যাবে।
একা একলা কবরের মধ্যে থাকবা বান্দা, রবের জন্য দুনিয়াতে যদি পাগল না হও, আমার মালিক কবরে তোমার জন্য পাগল হবে না। রবের জন্য যদি এই দুনিয়াতে পাগল হও, আল্লাহ তোমার জন্য কবরে পাগল হইয়া তোমাকে জান্নাতের মেহমান বানায়া দিবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই সংক্ষিপ্ত আলোচনা আমাদেরকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন। প্রত্যেকে বলুন আমিন।